নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। Happy with SPA ফ্যামিলির একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন এসে গেছি ঠাকুর ঘরে, আর আকাশের অবস্থা দেখছেন, কি অবস্থা দেখুন। বর্ষাকালে কি বলে, কখন যে মেঘ করে যাচ্ছে, আবার কখন রোদ্দুর উঠছে।
এদিকে আমার রান্নাও হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন বাজছে সাড়ে তিনটে। বেটু খেলছে। বেটু বাড়িতে যদি সবাই থাকে একদম ঘুমোতে চায় না, তোমাদের বলেইছি। তাই বেটু এখন ব্লগস নিয়ে খেলছে আর আমি রেডি হচ্ছি।
গুড আফটারনুন, এখন বাজছে সাড়ে তিনটে। এই দেখো জামা পরেছি আমি, রেডি হব। বেটু বেটু হচ্ছে খেলনা খেলছিল ব্লগস নিয়ে। আজকে সারা দুপুর ঘুমোয়নি, মাম্মা রেডি হয়ে গেছে। আর মিস্টার এখনও কোর্ট থেকে আসেনি, মিস্টার আসবে। আমরা যাব আজকে নৈহাটি যাব। আজকে লঞ্চ চাপবে বেটু অনেকদিন পর, যদিও চেপেছে বেটু এক দুবার লঞ্চ চেপেছে, আবার চাপবে। চলো
আমার সাজ মানেই একটু কম্প্যাক্ট, ছোট্ট একটা টিপ আর লিপস্টিক, এই হচ্ছে আমার সাজগোজের বিষয়বস্তু। চলো সাজা হয়ে গেছে, এবার চুলটাকে একটু আঁচড়ে দিই। এখন বেটু দেখেছে আমি রেডি হয়েছি, এখন ও বলছে যে ওকে রেডি করাতে হবে। তো এই চুলটা আর করা হলো না কো, চুলটা জাস্ট একটা বিনুনি বা একটা গার্ডার দিয়ে নেবো। যা গরম করছে না, চুল খুলে রাখতে একদম আমি পারি না।
এটা বলছিস না কোনটা, এটা বলছিস না।
আমরা এসে গেছি চুঁচুড়া লঞ্চ ঘাটে। এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছি। এখন টিকিট হচ্ছে আট টাকা করে, জানো, চুঁচুড়া থেকে নৈহাটি একটুখানি আট টাকা করে প্রত্যেকজনের টিকিট। আদির টিকিট লাগে না খো, পাঁচ বছরের নিচে টিকিট লাগবে না খো, তাই।
কি হয়েছে? বেটুটা ঘুমিয়ে না পড়ে, আমি কিন্তু ওর কিচ্ছু খাবার আনিনি। হ্যাঁ।
চলো লঞ্চ এসে গেছে।
পনেরো মিনিট অন্তর অন্তরই লঞ্চ আছে এখানে, তাই অসুবিধা হয় না কো। আমরা চারটে পঁয়তাল্লিশে লঞ্চটা ধরছি আমরা। আমাদের একটু দেরি হয়ে গেছে, কারণ আগের লঞ্চটা জাস্ট আমরা ঢুকেছি, বেরিয়ে গেছে। আর এই লঞ্চটা দেখো কি সুন্দর, এই ধরনের লঞ্চ আমি প্রথম চাপছি এইখানে। আর লঞ্চ আমাদের সেরকমভাবে চাপা হয় না কো, কারণ আমরা ওই নৈহাটি দিয়ে কোথাও যাওয়া হয় না সেরকম, আমরা চুঁচুড়া স্টেশন দিয়ে যাতায়াত করি। এই লঞ্চটা বেশ সুন্দর, দেখো তিনটে রো আছে, আমরা মাঝের রোতে ফাঁকাই চুঁচুড়াতে আজকে দেখছি। আর দুপুরের দিকটা ফাঁকাই থাকে অফিস টাইমটায়, আর সন্ধেবেলার দিকটাই একটু ভিড় হয়। চলো আমরা বসে পড়েছি, অনেক ফাঁকা আছে। এখন ওপারের লঞ্চটা মাঝ গঙ্গা এলে তারপরে এই লঞ্চটা ছাড়ে, একটা সময় আছে, এখনও ছাড়েনি।
হ্যাঁ মামা না সূর্য মামা, সূর্য মামাটা অসুবিধা হচ্ছে, সূর্য মামা।
আদির চোখে রোদ্দুর লাগছে, তাই ওর অসুবিধা হচ্ছে। আর ও বলছে চাঁদ মামা, আমি বলছি চাঁদ মামা নয় সূর্য মামা। এই সূর্য মামা এইভাবে বলি তো। আর ওই দেখো ওই পারের লঞ্চটা ঠিক এসেই গেছে, আর কিছুটা এবার ছেড়ে দেবে এই লঞ্চটা। মনে লঞ্চে সেরকমভাবে চাপা হয় না, তাই টাইমগুলো ঠিকঠাক জানা নেই। আর এই দেখো লঞ্চেও ট্রেনের মতো কি সুন্দর হকার উঠেছে, এখানে আমলকি বিক্রি হচ্ছে। আমলকি খেতে আমার খুব ভালো লাগে। আমলকি সেরকম পাওয়া যায় না খুব, ট্রেনে পাওয়া যায়, দেখলাম লঞ্চে পাওয়া যাচ্ছে, সেটা কিনলাম। আর এক ধরনের একটা কি লজেন্সের মতো হজমির পাঁচটা দশ টাকায়, সেটাই একটা কিনলাম। কোনোদিনও খাইনি ওটা, মাম্মা বললো খাবো সেই জন্য। এই দেখো ছোট্ট ছোট্ট গুলি কীরকম বললো হজমের জন্য নাকি, যাই হোক কিনলো ট্রেন লঞ্চে। চলো কেনা হয়ে গেছে আমলকি, এবার লঞ্চটা ছেড়েও দিয়েছে।
দাঁড়া আমি দেখতেই পাচ্ছি। আমরা টোটোয় উঠে পড়েছি দেখো সবাই মিলে। আমরা যে কাজে এসেছিলাম সেই কাজ হয়ে গেছে। চলো, কি গরম গো, লঞ্চেও হাওয়া দিচ্ছে, মিস্টার পুরো ঘেই দেখো। আর বেটু তো জানোই বাইরে বেরোলে এখন একদম কোল থেকে নামছে দেখো, মিস্টার নিয়েছে। চলো এই গলিতে টোটো পাওয়া যাবে না, বাইরে মোড়টাতে টোটো পাওয়া যাবে, সেখানে আমরা উঠি। চলো তাড়াতাড়ি হয়ে গেছে। চলো নৈহাটিতে না খুব ভালো fuchka পাওয়া যায়, একটু fuchka খাবো, fuchka খেতে ইচ্ছা করছে। বাবা কোথায় মিষ্টির দোকান এটা?
কেন? বহু পুরনো।
এটা মিস্টারের মামার বাড়ির এলাকার দোকান, মিষ্টির দোকান দেখো। এখান থেকে তাই মিষ্টি কিনবো, লাল মিষ্টি। মিস্টারের স্মৃতি মনে পড়ে গেল ছোটবেলাকার, নিজেই ঢোকালো, আমি বুঝতেই পারিনি এটা মিষ্টির দোকান। এটা যাচ্ছিলাম, লাল মিষ্টি ভালো পাওয়া যায় এখানে জানো তো। মিষ্টি নেওয়া হয়ে গেছে।
লাল রসগোল্লা, জানো তো লাল রসগোল্লা খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে আমার পছন্দের হচ্ছে দানাদার। এখানে দানাদারও ছিল, ছোট্ট ছোট্ট দানাদার, সেগুলোও নিয়ে নিলাম কয়েকটা।
এসে গেছি আমরা।
কিনে দেবে?
কিচ্ছু কিনে দেবো না, তুমি কোলে কোলে চাপতে কিচ্ছু কিনে দেবো না। এ নিয়ে তো ঘাম হচ্ছে, কি বলবো, খুব ঘাম হচ্ছে। এই তুই নাকি কি করছিস তুই? বাবা তো পুরো ঘেমে স্নান হয়ে গেছে।
নৈহাটি স্টেশন চলে এসেছি। একেবারে স্টেশনের অপোজিটই একটা গলি আছে, সেই গলি দিয়েই সোজা ঢুকে যেতে হবে। এখানটা এটাই হচ্ছে fuchka গলি। এখানে আগে মোগলাই রোল এইসব প্রচুর পাওয়া যেত, এখন দেখলাম সেরকম দোকানপাট নেই, তবে ফুচকার দোকান আছে অনেকগুলো। তারই একটার মধ্যে আমরা বসে গেছি। দেখো এটা হচ্ছে কি রাজুর fuchka. চলো fuchka খাই আমরা। আর এই নৈহাটিতে না ফুচকার প্রত্যেকটা দোকান রয়েছে, জানো তো, পার্মানেন্ট দোকান রয়েছে। তোমরা বসে পাখার তলায় আরাম করে বসে fuchka খেতে পারবে। এই দেখো সামনে ghugni.
fuchka আট পিস কুড়ি টাকা, doi fuchka পঁচিশ টাকা, দই বড়া এক প্লেট পঁচিশ টাকা, দই বড়া ghugni চট এক প্লেট, দই বড়া। রাজুর ফুচকার দোকান, বুঝলা? চলো কেমন খেতে বলো? হুম ঠিকঠাক, চলো খেয়ে নেই।
আমরা প্রথমে জল fuchka নিয়ে নিয়েছি তিনজনই, আর বেটুও তো শুধু একটা গোটা fuchka নিয়েছে, ও তো জল দিয়ে খেতে পারে না। আর fuchka দেখলে আর সামলানো যায় না, প্রথমেই জল fuchka. জল fuchka আমার তো খুব ভালো লাগে, তাই জল ফুচকাটা নিয়েই বসে গেছি। চলো আর একজন এসে গেছে দেখো, আর বেটু এদিকে নিয়েছে, জানো বেটুও খাচ্ছে আমাদের সঙ্গে পাল্লা দিয়ে। একটা ফুরিয়ে গেছে আর একটা চাইলো, একটা দিলে। এবার আমরা খাবো ghugni. এই দেখো ghugni নিয়ে নিয়েছি, বেশ বসে বসে বেশ ভালো খাওয়া যাচ্ছে, chat Pata খাবার খুব ভালো লাগছে। আর মেয়েটা খাবে doi fuchka, ও ghugni খাবে না খো, সেই জন্য ওর জন্য দই fuchka রেডি করছি।
এবারে fuchka নিলে বলবে। হ্যাঁ
ছোট ভাই ওকে একটা দে তো।
চলো আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে সন্ধেবেলাটা পুরো চটপটা দিয়ে হয়ে গেল। এবার আমরা টোটো ধরবো নৈহাটি স্টেশনেই। দেখো অপোজিটেই নৈহাটি স্টেশন। আর এখানে না মোগলাইও পাওয়া যায়, জানো তো, মোগলাইয়ের দোকানগুলো সব রেস্টুরেন্ট হয়ে গেছে এখন।
আমরা টোটোয় উঠে পড়েছি লঞ্চ ঘাট যাওয়ার জন্য। বাজছে
মা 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 একটা রুটি দেবে?
ছটা। হ্যাঁ এক ঘন্টার জার্নি, ভালোই লাগলো বলো। এক বড় মার মন্দির দেখো, কোথায় গো মন্দিরটা? এইটা না, সব পুজো দিচ্ছে। আমরা আসবো একদিন, হ্যাঁ বড় মাকে পুজো দিতে আসবো একদিন। বড় মাই তো
বিকেলবেলা এসে যাবে।
হ্যাঁ, নৈহাটির বড় মা খুব জাগ্রত, আমাদের আসা হয় না। এখন তো রোজই পুজো দেয়। আগে শুনতাম শুধু কালী পুজোর সময় হতো, বলো? এখন মন্দির
তখন তাই ছিল, এই এখন মন্দির করে জাগ্রত মন্দির।
কেন
টাকাটা ঝেড়েছে।
এখানে একটা গিটারের দোকান আছে জানিস তো, এই দেখে নি ইনস্ট্রুমেন্টের সব, শুধু গিটার না ড্রাম আছে, অনেক রকম জিনিসও আছে। নৈহাটি টু চুঁচুড়া।
আমরা লঞ্চে চেপে পড়েছি। এটা ছটা পনেরোর লঞ্চ। এই লঞ্চটা দেখো একটু কীরকম, দুই সাইডে বসার জায়গার মধ্যেখানটা পুরো ফাঁকা, আর আমরা সামনে একটা জায়গা ছিল সেইখানেই এখন বসেছি।
এইটা আবার অন্য রকমের লঞ্চ, ঘেমে বিধ্বস্ত হয়ে গেছে, দেখেছো বেটু কি গরম।
অসম্ভব গরম কিন্তু ভেতরে, ঘেমে কি অবস্থা হয়ে গেছি আমরা দেখো। তাই অবশেষে আমরা ওই ওপরটাতে উঠে বসলাম, উঠে দাঁড়ালাম। চলো এসে গিয়েছি আমরা একটুখানি।
আমি এই চলে যাব, আমরা ওই জন্য দাঁড়াচ্ছিলাম ভক্তরা এদিকেই চলো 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 বেটু সামনে যাও আবার। কেন এই জাস্ট ফিরলাম, এবার চলো সন্ধ্যে দেখিয়ে আসি। এত গরম লাগছে কি বলবো মামারা। পাঁচ অনেকদিন পর আমরা Dinner খাবো, সেই সময় ভিডিও করছি। আর এসে না এতটাই গরম, আজকে খুব গরম আছে, এতটা গরম লেগে গেছে কি বলবো তোমাদের। চলো কি বানিয়েছি দেখি। মিস্টার বলছিল বাইরে থেকে কি না ভালো লাগছে না, আজকে বানিয়েছি ঝোল ঝোল করে একটু ডিম আলুর তরকারি, খুব বেশি ঝোল নয়। মিস্টার এই এলো জাস্ট, কি গরম কি বলবো। আর বেটু ঘুমিয়ে পড়েছে, বেটু আর সারা রাত সারা দুপুর ঘুমায়নি, ঘুমিয়ে পড়েছে। চলো আমরা তিনজন এবার খেয়ে নিই। ভিডিওটা এখানে এন্ড করে ভালো লেগে থাকে please like share comment and subscribe করে দেবেন। পরে তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য গুড নাইট।